Hello everyone, this is me Rahad Chowdhury, welcome to my Rahad Chowdhury official YouTube channel. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমিও ভালো আছি। তো গত সপ্তাহে আমার আব্বা স্ট্রোক করছিল, তো আব্বারে নিয়ে ঢাকায় চলে গেছিলাম, ঢাকাতে নিয়ে গেছে আর কি। তো ঢাকাতে হাসপাতালে চিকিৎসা করালাম, চিকিৎসা করানোর পরে এখন বাড়িতে নিয়ে আসলাম আর কি। তো সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার আব্বু এখন সুস্থ আছে। আর গতকালকে রাত্রে বাড়িতে আসলাম, আর এখন দেখতেছি সব জায়গার মধ্যে পানি উঠে গেছে। তো ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করে ফেলি। তো enjoy this video, don't forget to hit the subscribe button, একটা লাইক দিয়ে দেন। তো গাইস, আমার সাথে আছে আমার ছোট ভাই Mitul, say hi to my vlog. তো এখন যাচ্ছি রাস্তার দিকে, আর পিছনে এটা হচ্ছে আমাদের বাড়ি, বুঝছেন? তো আমি পুকুরের মধ্যে মাছ ফালাইছিলাম, পুকুর মোটামুটি রাস্তার সমান হয়ে গেছে, এখনো বাসে নাই আর কি, রাস্তার সমান পানি উঠছে আর কি, পুরোপুরি হয় নাই, কিন্তু মাছ বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখন দেখতেছি আর কি, তো আপনারাও দেখেন। এটা হচ্ছে আমাদের নিজস্ব পুকুর আর কি, তো আমাদের বাপ চাচাদের পুকুর আর কি। তো এটার মধ্যে মাছ ফালাইছিলাম আমি। তো এখন বৃষ্টি হইতেছে, কিন্তু আমাদের পানি উঠে গেছে, রাস্তার থেকে এক হাত নিচে পানি আছে। তো ভাবতেছি কি করা যায়, জাল দিয়ে দিব না কি করবো, এখনো ভাবতেছি আর কি। তো দেখি কি করা যায়। এখন চলে আসলাম আমাদের বাড়ির ভিতরে পুকুরে। তো ভিতরে পুকুরে পুরোপুরি ডুবা ডুবা অবস্থা দেখতে পারছেন। এখানেও মাছ আছে, মাছ ফালাইছিলাম এখানেও। তো ভাবতেছি বাজার থেকে বড়শি আনবো, বড়শি আনি এখানে মাছ ধরবো আর কি। মোটামুটি এই যে কাছাকাছি পানি দেখতে পাচ্ছেন, আর একটু বৃষ্টি হইলে উপরে উঠে যাবে পানি, মাছগুলো বের হয়ে যাবে। তো দেখি বাজার থেকে বড়শি আনবো, বড়শি আনি এখানে মাছ ধরবো আজকে সারাদিন। মাহি ঘুম থেকে উঠে উঠলে বাজারে যাবো, বাজারে যাই বড়শি আনবো, বড়শি আনি মাছ ধরবো আর কি। তো দেখতে থাকুন।
এখন যাচ্ছি হচ্ছে বাজারে, হেঁটে হেঁটে যাচ্ছি। আর মাহি আছে, হাইদে কিরে পিছনে আমি যাই দিতে বলছি আর ক্যামেরার পিছনে চলে গেছে, বুঝছেন। তো দেখি বাজারে যাচ্ছি, এখন বড়শি কিনবো আর কিছু বাজার সদাই কিনতে হবে, বুঝছেন। ঘরের থেকে বিশাল বড় একটা লিস্ট দিয়ে দিচ্ছি। বর্ষার মৌসুমে আমাদের গ্রামটা অপরূপ সৌন্দর্যের রূপ নিয়ে এনে আসলে সুন্দর লাগতেছে, বুঝছেন। গ্রামে সাইডে সাইডে পানি ঢেউ খেলতেছে, দেখতে ভালো লাগে খুব, বুঝছেন। তো আপনাদের জন্য তো কিছু সিনেমেটিক শট নিয়ে নিয়েছি, সিনেমেটিক শটগুলো দেখলে ভালো লাগবে, বুঝছেন। তো আমাদের স্কুলের সামনে পুকুর ছিল, পুকুরটা পুরোপুরি ডুবে গেছে, রাস্তা সমান হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো 2-3 দিনে বৃষ্টিতে পুরো রাস্তার উপরে পানি উঠে গেছে আর কি। তো এটা হচ্ছে স্কুলের সামনের পুকুর আর কি, বুঝছেন। তো দেখতে বাজার থেকে বড়শি নিয়ে আসলাম, আনি বড়শি বানালাম, বানাই টানাই রাখলাম। তো এখন বড়শি পাবো আর কি। তো মিতুলে আনছে বড়শি, তো দেখতে থাকুন। আর এখন মাছ ধরবো আর কি। তো কেবলমাত্র বড়শি ফালালাম, এখনো মাছ পাই না। তো মাছ পাইলে দেখাবো, বুঝছেন। তো শখের বসে বড়শি পাইতেছি আর কি। তো পুকুরেতে তো মাছ আছে, আমাদের পুকুরে মাছ আছে আর কি। তো দেখি মাছ পাই কিনা। তো এখন চলে আসলাম কাটাখালি, কাটাখালি থেকে ঘুরতেছি আর কি। তো চারিপাশে পানি উঠে গেছে, দেখতে পারছেন। তো নৌকা নিয়ে চড়ার ইচ্ছে হইতেছে, বুঝছেন, নৌকা নিয়ে ঘুরার ইচ্ছে হইতেছে, কিন্তু দেখি নৌকা পাই কিনা, নৌকা পাইলে ঘুরবো আর কি, বুঝছেন।